সম্মানিত দর্শক বন্ধু, ঘরোয়া স্পেশাল মিনি কুকিং ফুড থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমরা বানাবো কাঁচা আমের লাড্ডু। কাঁচা আমের লাড্ডুর জন্য আমি এখানে 5টা আম নিয়েছি, কিন্তু আমগুলো যেহেতু অনেকটাই বড় তাই আমি এটা 3টে আম দিয়ে কিন্তু বন্ধুরা লাড্ডু বানাবো। তো বন্ধুরা, আমের সাইজ দেখতে পাচ্ছেন, আর এই আমগুলো কিনে এনেছে বাজার থেকে, কিন্তু এই আমগুলোর একটা এত সুন্দর কোয়ালিটি, এটা নাকি ছাদ বাগানে হয়েছে বন্ধুরা। বুঝতেই পারছেন যে এত বড় বড় আম নাকি আপনার ছাদে হয়েছে। যাই হোক, আমগুলো কতটা এখনও কষ আছে জানা নেই, তার জন্য কিছুটা লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমগুলো এরকমভাবে কুড়িয়ে নেব। কিন্তু থালার এই কুড়ানিতে ভালো কুড়ানো যাচ্ছে না ভেবে কিন্তু আমরা আরেকটা কুড়ানিতে কিন্তু আমগুলো কুড়িয়ে নেব বন্ধুরা। দেখুন ভালো হচ্ছে না, এত অল্প করে হলে কিন্তু অনেক টাইম লেগে যাবে, তাই আমি এই হাতের কুড়ানি দিয়ে আমগুলো ভালো করে কেটে নিচ্ছি। তো কাটারি দিয়ে ভালো করে কেটে নেওয়ার পরে আমরা পরবর্তী স্টেপে যাচ্ছি। তো 3টে আমের এই যে কাটারি দিয়ে কাটা কুড়ানোর পরে কিন্তু এতটা হয়েছে। এবার এতে একটু সামান্য পরিমাণে জল দেবো বন্ধুরা। দেওয়ার পরে এতে আবার একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আবার 15 থেকে 20 মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। কারণ এই লবণ দিয়ে বারবার রাখার একটাই কারণ হলো আমের টক কিছুটা বেরিয়ে যাবে আর কষ অংশটাও বেরিয়ে যাবে। এবার দেখুন, আমি যে লাড্ডু বানানোর জন্য আমি যে মশলাগুলো এখানে ইউজ করছি, 3টে কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু জিরে, একটু মৌরি দিয়ে কিন্তু এগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। এবার ভাজা হয়ে গেলে এটাকে আমরা নামিয়ে নেব। যতটা ভালো করে ভাজা যায় কিন্তু পুড়ে যায় না যেন, সেদিকে খেয়াল রাখবেন। তো দেখুন আমার ওইদিকে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, আর এটাও কিন্তু 15 থেকে 20 মিনিট আমার টাইম পার হয়ে গেছে। যাই হোক, এবার এটাকে এই থালার ওপর দিলাম ঝরিয়ে, আর দেখুন কতটা জল বেরিয়েছে। তো এটা দিয়ে আপনি আম টকে করতে পারেন বা টক ডাল করতে পারেন, ওটা আপনি ফেলে দেবেন না, যেহেতু ভালো জল দিয়েছেন। আর এইভাবে চিপকে চিপকে বাকি জলগুলো কিন্তু ফেলে দিতে হবে, তাহলে কীভাবে আমের টকটা কিন্তু বন্ধুরা কম হবে। টক ঝাল মিষ্টি আমের যে লাড্ডুটা হবে যেন বেশি টক না হয়। তো দেখুন একটু সামান্য লবণ আর পরে মশলাগুলো দিয়ে আমগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। মাখিয়ে নেওয়ার পরে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তো দর্শক বন্ধুরা, প্রত্যেকটি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার দিচ্ছি আমি দেখুন উনুনে গুড়ের ঝোল, অর্থাৎ আমি এখানে চিনিটা বন্ধুরা ইউজ করব না, চিনিটা আমি সবসময় এড়িয়ে চলি বন্ধুরা। যাই হোক, তো আমি এখানে গুড়টা একটু কম দিয়েছি, কারণ বেশি গুড় দিলে টকটা আমে থাকবে না, তাই কম দিয়ে কিন্তু টক ঝাল মিষ্টি আমের আচারটা, ওই আমের লাড্ডুটা করব। যাই হোক, যখন গুড়টা আপনার জ্বলে উঠবে বা ফুটতে থাকবে, গরম হয়ে ফুটতে থাকবে, তখনই আমরা আমগুলো ঢেলে দেব। তো দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে। আর এবার সে মাখানো মশলা শুদ্ধ যে আমের ঝুড়িগুলো ছিল সেটা আমরা এখানে সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। দেওয়ার পরে একটু হাই লেভেলের জাল দিয়ে কিন্তু এটাকে গরম করে নিতে হবে, কারণ বুঝতেই পারছেন যে এতটা আমের ঝুড়ি, এটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। জ্বালাতে জ্বালাতে যখন একটি আটালো ভাব চলে আসবে তখনই বুঝতে হবে যে লাড্ডু হয়ে গেছে। অর্থাৎ আপনারা যখন নাড়ু তৈরি করেন একটা পাক চলে আসে, সেই পাকে বোঝা যায় যে এবার নাড়ুটা তৈরি হয়ে যাবে। ঠিক তেমনি আমটা তখন আপনার একটু গলে গলে যাবে, আর দেখবেন যে কী সুন্দর একেবারে কড়ার থেকে ছাড়িয়ে যাচ্ছে আম সেদ্ধ মিষ্টিটা, তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর কালারটাও চলে আসবে। কারণ আপনারা যদি হলুদ কালার বা অরেঞ্জ কালার আনতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিতে হয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এরকম গরম গরম কিন্তু লাড্ডুটা বানাতে হবে, আর এটা যখনই ঠান্ডা হয়ে যাবে একদম লাড্ডুর মতো কিন্তু শক্ত হয়ে যাবে বন্ধুরা। যাই হোক, আমি এইভাবে কিন্তু লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। তো আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যন্ত দেখাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।